রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখায় সারা দেশে কোটা আন্দোলনের উপর ভিত্তি করে শত শত মানুষের জীবন চলে গেছে। এই দেশের শত শত মানুষের পঙ্গু হয়ে গিয়েছে, কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এই দেশ। আজকেও কিন্তু সেই আন্দোলনের নামে যে স্টুডেন্ট টাঙ্গাইল সদর শাহিন স্কুলের সামনে থেকে অল্প কয়েকজন শিক্ষার্থী একটি মিছিল বের হয়েছিল, যেটি পুলিশের সম্মুখীন এবং ডিবি এবং পুলিশের মাঝামাঝি পড়ে গিয়ে তারা বিভিন্নভাবে ছুটোছুটি করে পালিয়ে গিয়েছে। আমরা আমরা সেই ঘটনাস্থলে রয়েছে, তবে কোনো গ্রেপ্তারের কাউকে কোনো গ্রেপ্তার করা হয়নি কিংবা পুলিশ কিন্তু কাউরে কোনো কোনো প্রকার কোনো লাঠিচার্জ করেনি। তারা স্লোগান দিয়েছে রক্তে আগুন লেগেছে। আসলে এখন এই পরিস্থিতিতে কারা এই আন্দোলন করে, এটা তো আমরা সাধারণভাবে যেটা বুঝি যে আসলে সাধারণ শিক্ষার্থী যারা, তারা তো এই পরিস্থিতির মধ্যে আন্দোলন করার কথা নয়। কারণ আন্দোলন করতে গিয়ে অনেক মেধাবী শিক্ষার্থীর জীবন চলে গিয়েছে। এখন আন্দোলন করে মাঠে টিকে থাকা কতটুকু সম্ভব সেটি মেধাবী শিক্ষার্থী যারা তারা জানে। তারপরেও তারপরেও মিছিল বের করে যারা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মাঠে নামিয়ে যে ক্ষতিগ্রস্ত করছে, আসলে আমরা সেই টাঙ্গাইল সদর ইন্সপেক্টর অপারেশন উনি কিন্তু ছিল, চলে গেছে আপনাদের দেখে,
হ্যাঁ, আমাদের দেখে দরবার চলে গেছে, হ্যাঁ, দশ বারো জনের মতো ছিল।
দশ বারো জন। আসলে পুলিশের উপস্থিতি দেখেই কিন্তু তারা দূর থেকে পালিয়ে চলে গেছে। এখানে কোনো কোনো সংঘর্ষের মতো কোনো ঘটনা ঘটেনি, সংখ্যায় তারা কম ছিল। তো দেখুন সেই মিছিলের অংশ দেখুন, যারা এই কোটা আন্দোলনের যে রাজপথে আবার নেমেছে, এরকম যতটুকু যে কয়জন তাদেরকে আমরা দেখাচ্ছি।
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে।
আপনারা দেখতে পাচ্ছেন যে রেস্টারি পাড়াতে রেস্টারি পাড়ায় লাল কাপড় মাথায় বেঁধে কিন্তু দেখতে পাচ্ছেন যে বের হয়েছিল।
ধন্যবাদ সবাইকে। এবং অনেকের মাথায় কিন্তু লাল ফিতা বাঁধা ছিল। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. এদিকে টাঙ্গাইল সদর মডেল থানার পুলিশ এবং শাহিন স্কুলের সামনে কিন্তু ডিবির টিম রয়েছে, এসেছে সদর সার্কেল মহোদয় এসেছে এবং অন্যান্য প্রশাসনও কিন্তু তৎপর রয়েছে।